আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের একটা প্রতিষ্ঠান ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের মঞ্চে ডক্টর ইউনূস যখন বক্তৃতা দিচ্ছিলেন, তখন তিনি সমন্বয়কদেরকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলেন, কিন্তু সেখানে হঠাৎ করে একটা ছেলে সেখানে ঢুকে পড়ে। সে সমন্বয়ক না, কিন্তু সমন্বয়করা আবার তাকে চিনেও না। সব কিছু মিলে একটা হযবরল অবস্থা, বা তাকে নিয়ে এই আলোচনা, কেন তিনি মঞ্চে উঠেছিলেন সেটা নিয়ে বেশ আলোচনা চলছে। তো ছেলেটার নাম হচ্ছে জাহিন, সে হাইড্রোকো প্লাস একটা প্রতিষ্ঠানের সিইও বা প্রতিষ্ঠাতা, এরকম কিছু একটা। তো সে সেখানে, সে যখন বাংলাদেশিদের হয়ে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের আমন্ত্রণ, তিনি সেখানে উপস্থিত ছিলেন। সেই উপস্থিত থাকা অবস্থায় ডক্টর ইউনূস যখন সমন্বয়কদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ডাকলেন, তখন বিদেশিরা তার সাথে ছিল, ওই ছেলেটার সাথে ছিল। ছেলেটাকে বললো যে না, তুমিও যাও, তুমিও বাংলাদেশের একটা তরুণ, তুমিও যাও। তো এখন বিদেশিরা বললেই তো আর সেখানে উঠা যাবে না, তাই না? হাইড্রোকো প্লাস প্রতিষ্ঠানের সিইও জাহিনকে বিষয়টা বা সে ব্যাপারটা বোঝা দরকার ছিল যে আমাকে এখানে ডাকা হয় নাই, যারা সমন্বয়ক, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, একটা ফ্যাসিস্ট, একটা দানবকে হটিয়েছে, তাদেরকে ডক্টর ইউনূস ডেকেছে, আমাকে ডাকে নাই। আমি কে সেটা তারা জানেও না, তারা চিনেও না, তাহলে কেন আমি ওইখানে উঠবো? সে তো কোনো ডক্টর ইউনূস তো কোনো বাংলাদেশিকে, সাধারণ কোনো বাংলাদেশিকে তো সেখানে ডাকে না, ডাকছে সমন্বয়কদেরকে, যারা নেতৃত্ব দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছে। তাহলে সে কেন উঠবে? তার মানে সে বাটপার, সে চিটার, সে নিজের অবস্থান পরিষ্কার করার জন্য হাইড্রোকো প্লাসের যে প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানের পরিচয় দেওয়ার জন্য বা সব কিছু মিলে একটা তার গ্রহণযোগ্যতা বাড়ার জন্য সে কাজ করেছে। তো আসলে বিষয়টা হচ্ছে কি, অনেক জায়গায় দেখা যায় এই সরকারকে বিতর্কিত করার জন্য মানুষের অভাব হয় না। তো এইরকম এই সরকারকে বিতর্কিত বা এই সমন্বয়কদেরকে বিতর্কিত করার জন্য সে ঢুকে পড়লো, সেখানে তার অবস্থানটা পরিষ্কার করতে চাইলো। তো যদিও তিনি স্বীকার করেছেন যে আমি এই আন্দোলনে কেউ না, আমাকে কেউ চিনেও না, তবে আমি হাইড্রোকো প্লাস একটা প্রতিষ্ঠানের সিইও। একটা ছবি ভাইরাল হয়েছে, সেখানে দেখলাম যে সাবেক মন্ত্রী না এমপি, তার সাবেক মন্ত্রী সম্ভবত, সে মন্ত্রীর সাথে তাজুল ইসলাম, তার ছবি, সেখানে তাকে জিজ্ঞাসা করলো যে আপনি সাবেক মন্ত্রীর সাথে আপনি কি করেন? অনেকে দাবি করছেন যে সে ছাত্রলীগের নেতা, অনেকে তার ছবিটা দেখে বলছেন যে সে ছাত্রলীগ কিংবা এইসব দলের সাথে তার সম্পর্ক ছিল, আওয়ামী লীগের সাথে তার সম্পর্ক ছিল। তো সব কিছু মিলাই আসলে বিতর্কিত করার জন্যই হয়তো এমন একটা পরিকল্পনা আমাদের সমন্বয়কদের এবং ডক্টর ইউনূস সরকারের বা ওনার নিজেরও একটু খেয়াল রাখতে হবে যে আমাদের মধ্যে কেউ অনুপ্রবেশকারী আছে কিনা, কেউ ঢুকতেছে কিনা, আমাদেরকে বিতর্কিত করতে চাইতেছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রেখে আমাদের সামনে পেছনে যাইতে হবে, উঠতে হবে, বসতে হবে।